আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়াই ভালো আছি। তো বন্ধুরা, একটি এই মুহূর্তে একটি ইসলামী সঙ্গীত হয়ে যাক আপনাদের সৌজন্যে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন আশা করি।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে।